প্রকৃতির যে প্রান্তে আপনি যাবেন, আপনাকে খাবারের জন্য যুদ্ধ করেই বেঁচে থাকতে হবে। আপনার খাবার খুঁজতে হবে। এখানে শুধু পানি আর পানি, এই যে পানি, কোথাও আমি খাবার পাচ্ছি না, শুধু খাবার খুঁজছি, কোথাও খাবার নেই। এখানে এই যে পানি, শুধু পানি আর পানি। তারপরেও আমি দেখব সাগরের কিনারা আপনার অনেক কিছুই ভেসে আসে, অনেক কিছুই আপনার ভেসে আসে। তাই আমি খুঁজতেছি, দেখি আমি কোথাও কোনো কিছু পাই কি না। আমি খুঁজে দেখি আমি পাই কি না। এই যে শুধু বিশাল অনেক অনেক ঢেউ আসতেছে, অনেক উঁচু হয়ে। আমি খুঁজতেছি, দেখি যে কোথাও কোনো কিছু আছে কিনা। এই যে সাগরে ভেসে আসে, এই যে ভেসে অনেক কিছুই। হ্যাঁ, ওটা এখানে এই যে আটকে গেছে, না হয়তো চলে যেত। এইটাই আজকে আমার খাবার, এটাই আমি খেয়ে নেব। সেই মজা, মিষ্টি মিষ্টি লাগে, প্রচুর পরিমাণে পানি।
হ্যাঁ, আমি খেয়েছি, আমার কাছে খুব ভালো লাগছে। আমি খুবই, হ্যাঁ, শক্তি পেয়েছি। অনেক পানি, প্রচুর মনে। এটা মনে হয় আমাদের এখানে ধুন্দল, ধুন্দল বলে। আমি খেয়েছি, আমার কাছে ভালোই লাগছে, খারাপ লাগে নাই। আপনারা আমার পাশেই থাকবেন।